আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির দৃষ্টিকোণ থেকে সিরর কি, এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। প্রাথমিক অর্থ, সিরর মানে হল গোপন রহস্য বা অন্তরের গভীরতম কেন্দ্র। আধ্যাত্মিক ভাষায় এটা মানুষের আত্মার এমন এক গভীর স্তর যেখানে মানুষের সাথে আল্লাহর নিভৃত যোগাযোগ ঘটে। এখানে কোনো শব্দ লাগে না, কোনো প্রমাণ লাগে না, শুধু অন্তরের নীরব আলাপন। রুমির আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি, হৃদয়ের গোপন কক্ষ। রুমি বলেন, মানুষের ভেতরে এমন এক কক্ষ আছে যা অন্য কারো নয়। এটা শুধু মানুষের আর আল্লাহর সঙ্গে সম্পর্কের স্থান। এই কক্ষই হলো সিরর। এখানে কোনো দৃষ্টিপাত নেই, কেবল অন্তর ও ঈশ্বরের নীরবতা। সিরর মানে ঈশ্বরীয় স্পর্শ। রুমির ভাষায়, যখন মানুষ গভীর ধ্যান, কান্না বা নিস্তব্ধ আত্মসমর্পণের মধ্যে ডুবে যায়, তখন তার ভেতরে যে আলো জ্বলে ওঠে সেটাই সিররের প্রকাশ। এটা এমন এক রহস্য যা ভাষায় ধরা যায় না, কেবল অনুভব করা যায়। আত্মার গভীর বীজ। রুমি সিররকে তুলনা করেছেন বীজের ভেতরের প্রাণশক্তির সাথে। বাইরের খোসা থাকে দেহ, ভিতরের শক্তি থাকে মন ও হৃদয়, আর আরও গভীরে থাকে সেই গোপন বীজ সিরর, যেখান থেকে ঈশ্বরের সাথে মিলনের আকাঙ্ক্ষা জন্মায়। বর্তমান জীবনের উদাহরণ, অপ্রকাশিত কান্না। কেউ হয়তো বাইরে হাসি খুশি, সবাইকে আনন্দ দিচ্ছে, কিন্তু রাতের নিস্তব্ধতায় তার চোখ ভিজে যায় প্রার্থনায়। এই কান্না কাউকে দেখানোর জন্য নয়, এটা তার অন্তরের সিরর, যেখানে সে আল্লাহর সাথে নিভৃতে কথা বলে। অন্তর্দ্বন্দ্বের সান্ত্বনা। কোনো মানুষ প্রচণ্ড দুঃখে আছে, বাইরে কাউকে কিছু বলছে না, কিন্তু হঠাৎ একদিন তার অন্তরে এক শান্ত সুর ভেসে আসে, তুমি একা নও, আমি আছি। এই অদৃশ্য সান্ত্বনাই তার সিররের আভাস। অদৃশ্য অনুপ্রেরণা। একজন লেখক বা কবি হয়তো অনেক ভেবে কিছু লিখতে পারছে না, হঠাৎ ভোরবেলায় তার মনে এমন কিছু শব্দ ভেসে এলো যা সে নিজেও আগে জানত না। ওই অপ্রকাশিত অনুপ্রেরণা তার অন্তরের সিররের দ্বার খুলে যাওয়ার ফল। সিরর হল মানুষের অন্তরের গোপন রহস্য, যেখানে আল্লাহর সাথে নিভৃত সংলাপ ঘটে। রুমি বলেন, সিররকে কেউ প্রকাশ করতে পারে না, এটা শুধু অনুভব করা যায় নীরবতার গভীরে। আমাদের জীবনে যখন হঠাৎ অন্তরে অশ্রু, শান্তি বা গভীর অনুপ্রেরণা জাগে, তখনই সিরর জেগে ওঠে।
সিরর রুমির দৃষ্টিকোণ থেকে দার্শনিক বিশ্লেষণ। সিরর শব্দের আক্ষরিক মানে হল গোপন রহস্য বা অন্তরের গভীরতম স্তর। দর্শনের ভাষায় এটি হলো মানুষের অস্তিত্বের এমন এক কেন্দ্রবিন্দু যেখানে মানুষের সীমিত সত্তা এবং অসীম সত্তা মিলিত হয়। রুমি সিররকে কেবল আধ্যাত্মিক অনুভূতি নয়, বরং দার্শনিক সত্যের দ্বার বলে দেখেছেন। রুমির দার্শনিক দৃষ্টিভঙ্গি, অস্তিত্বের দ্বৈততা ও সিরর। মানুষের মধ্যে দেহ, মন, হৃদয় আছে, যা দৃশ্যমান ও প্রকাশিত, কিন্তু এগুলো অস্থায়ী। এর পেছনে রয়েছে এক অদৃশ্য স্তর, সিরর। রুমি দর্শনের দৃষ্টিতে বলেন, সিরর হল সত্তার মূল বিন্দু, যা আমাদেরকে অস্থায়ী জগৎ থেকে চিরন্তনের সাথে যুক্ত করে। সিরর ও নীরব সত্য। দর্শনের দৃষ্টিকোণ থেকে সিরর এমন এক স্তর যেখানে ভাষা অচল, যুক্তি, তর্ক বা প্রমাণ সেখানে পৌঁছাতে পারে না, কারণ সিরর নিজেই হল চূড়ান্ত সত্যের সাক্ষ্য। রুমি বলেন, যখন জিহ্বা নীরব হয় তখন সিরর কথা বলে। সিরর ও আত্মপরিচয়। দার্শনিকভাবে সিরর হল মানুষের প্রকৃত সত্তার পরিচয়। সাধারণ চেতনায় মানুষ ভাবে, আমি শরীর, আমি নাম, আমি পরিচয়। কিন্তু সিররে পৌঁছালে মানুষ উপলব্ধি করে, আমি সীমিত নই, আমি অসীম সত্যের অংশ। সিরর ও অস্তিত্ব তত্ত্ব। রুমি সিররকে ব্যাখ্যা করেছেন অস্তিত্বের স্তরীয় সত্য হিসেবে। শরীর বহিরঙ্গ, মন চিন্তার জগৎ, হৃদয় অনুভূতির জগৎ। সিরর অস্তিত্বের গভীরতম গোপন, যা ঈশ্বরের প্রতিফলন। বর্তমান জীবনের দার্শনিক উদাহরণ, বিজ্ঞান ও চেতনা। একজন বিজ্ঞানী হয়তো অনেক গবেষণা করে প্রকৃতির নিয়ম খুঁজে পাচ্ছে, কিন্তু যখন সে প্রশ্ন করে, আমি কেন আছি, মহাবিশ্বের উদ্দেশ্য কী, তখন সে যুক্তির বাইরে গিয়ে সিররের দিকে তাকায়। ভালোবাসার গভীরতা। দুইজন মানুষ একে অপরকে ভালোবাসে, তারা কথা বলে, আবেগ প্রকাশ করে, কিন্তু অনেক সময় চুপ করে থেকেও তারা একে অপরকে বুঝে ফেলে। এই নীরব বোঝাপড়াই দার্শনিকভাবে সিররের উদাহরণ, যেখানে ভাষা হারিয়ে যায়, শুধু অস্তিত্বের সত্য কাজ করে। আত্মজিজ্ঞাসা। একজন মানুষ চাকরি, সম্পদ, সাফল্য সব পেয়েও একদিন হঠাৎ ভাবে, আমি কে, আমি কোথা থেকে এলাম, আমার জীবনের উদ্দেশ্য কি? এই প্রশ্ন জাগার মুহূর্তেই তার সিরর সক্রিয় হয়, কারণ সিররই তাকে অস্তিত্বের গভীর প্রশ্নে নিয়ে যায়। দর্শনের দৃষ্টিতে সিরর হল মানুষের অস্তিত্বের অন্তর্গত রহস্য, যেখানে আত্মা চিরন্তনের সাথে যুক্ত হয়। রুমি দেখিয়েছেন সিরর যুক্তি ও ভাষার ঊর্ধ্বে। এটা হলো আত্মপরিচয়ের গভীরতম স্তর। আমাদের জীবনে যখন আমরা অস্তিত্ব, উদ্দেশ্য ও সত্যের প্রশ্ন তুলি, তখনই সিররের স্পর্শ পাই।
আজকের আলোচনা এখানেই শেষ হলো।